আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। নতুন আরেকটা জমির ভিডিওতে আপনাদের স্বাগতম। তো এখন যে ভিডিওটা নিয়ে আসলাম, এই ভিডিওটা হচ্ছে ঢাকার খুব সন্নিকটে, কেরানীগঞ্জে কলাতিয়া বাজারের পাশে। তো এই জমিটা হচ্ছে কলাতিয়া বাজার থেকে মাত্র 10 মিনিটের পায়ে হাঁটার রাস্তা, সর্বোচ্চ 10 মিনিট। এই জমিটা হচ্ছে কলাতিয়া বাজার থেকে 10 মিনিট পায়ে হাঁটার রাস্তা। এটাকে মানিকনগরও বলা যায়। তো এটা গ্রামটা হচ্ছে মানিকনগর, আর এটা আপনি সিরাজনগরের আংশিক কিছু অংশ পড়ছে আর কি। তো সিরাজনগরের কাছে আর আপনার মানিকনগরের এক মাথা। তো এই জমিটা হচ্ছে এখানে 7 শতাংশ জমি আছে। যারা একটু কম রেটে আমার কাছে জমি চেয়েছিলেন, অনেকে রাস্তাঘাট আছে, বালু ভরাট করা আছে, মাটি ভরাট করা, এই জমিটা প্রাকৃতিকভাবে ভরাট করা, এই জমিটা প্রাকৃতিকভাবে মাটি ভরাট করা। তো এখানে হালকা কোনো বালু ভরাট করা না, যে ড্রেজিং করা, বালু ভরাট করা এই ধরনের কিছু না, এটা হচ্ছে একদম প্রাকৃতিকভাবে বালু ভরাট করা। তো যারা এই মুহূর্তে বাড়িঘর করার জন্য জমি চাচ্ছেন তারা এই জমিটা দেখতে পারেন। এটা খুব সুন্দর একটা জমি, স্কোয়ার 7 শতাংশ জমি এখানে একটু কম দামে আছে। তো এটা 12 ফিট কমপ্লিট রাস্তার সাথে জমিটা, পাশে মসজিদ আছে, এসি মসজিদ। আর এই যে দেখছেন যে রাস্তাটা, এটা হচ্ছে 12 ফিটের রাস্তা, একদম মেন রাস্তায় ওঠার রাস্তা। তারপরে এই পাশে এই যে আরেকটা রাস্তা আছে, এই রাস্তাটা হচ্ছে এখানে 3 ফিট করে দুই সাইড থেকে 6 ফিট রাস্তা। তো এই 12 ফিট থেকে এটা 6 ফিট রাস্তা আরেকটা রাস্তার দিকে গেছে। তো এটা এমন একটা প্লেসের জমিটা পড়ছে, এখান দিয়ে আপনার 3টা রাস্তায় যাওয়া যায়। এখানে একটা রাস্তা, পাশে একটা রাস্তা, এটা 20 ফিটের রাস্তা, এই 12 ফিটের রাস্তা, আর পাশে আরেকটা রাস্তা 6 ফিটের। তার পশ্চিম দিক দিয়ে আবার আরেকটা রাস্তা গেছে, এটা হচ্ছে গ্রামের ভিতরে। তো চারপাশে বাড়িঘর, এই প্লটের সাথে মসজিদ, এসি মসজিদ। তো যারা এই মুহূর্তে এখন থাকার জন্য জমি চাচ্ছেন, এই মুহূর্তে থাকতে পারবেন, তাদের জন্য এটা। তো এই যে এখানে 13 শতাংশ ছিল, 13 শতাংশ থেকে 5 শতাংশ বিক্রি হয়েছে। এই যে 5 শতাংশ যিনি কিনছে উনি বাউন্ডারি করে রাখছে, উনি কর্নার প্লট নিছে। তো পাশে আরেকটা 7 শতাংশ আছে, তো এই 7 শতাংশটাই এখন বিক্রি হবে। তো এই 7 শতাংশটার রাস্তা হচ্ছে এই যে এটা 12 ফিট কমপ্লিট রাস্তা।
এটা হচ্ছে রাস্তাটা, আর এই বাউন্ডারির পরে এই জমিটা হচ্ছে জমি। এখানে এক টাকারও বালু ভরাট করতে হবে না। তো এই মুহূর্তে এখন বাড়িঘর করতে পারেন। চারিদিকে সবুজ গাছপালা আছে, চারিদিকে অনেক গাছপালা। তো গাছপালার জন্য আশেপাশে বাড়িঘর দেখা যাচ্ছে না। এটা হচ্ছে এই যে জমিটা, এই যে লোকটার পিছনে ওই বাউন্ডারি কর্নার থেকে শুরু করে ওই যে সুপারি গাছের কর্নার পর্যন্ত। একদম স্কোয়ার 7 শতাংশ জমি আছে এখানে। যারা নিতে চাচ্ছেন তারা ডিসক্রিপশন বক্স থেকে নাম্বার কালেকশন করে জমিটা এসে দেখে যাবেন। জমিটা খুবই সুন্দর একটা জমি, এটা আমার নিজেরও খুব পছন্দ হয়েছে জমিটা। তো এখানে সবগুলো জমি বিক্রি হয়ে গেছে। বিক্রি যেহেতু হয়ে গেছে এর মানে বোঝা যায় যে এই জমিতে কোনো মানে ভেজাল নাই, জমি 100% কাগজ ওকে আছে। তো জমিটা যারা দেখতে চাচ্ছেন বা নিতে চাচ্ছেন তারা এসে জমিটা দেখতে পারেন। একদম স্কোয়ার, বালু ভরাট করা উঁচু জায়গা। এখানে কখনো পানি ওঠে না, তো দেখতে পারেন। আর এখানে জমিটা স্কোয়ার জমি। আর এই জমিটার দাম ধরা হয়েছে, সার্কুলার ধরা হয়েছিল প্রথম 4.5 লাখ করে বলছিল, কিন্তু এখন যে মালিক তার খুব টাকার প্রয়োজন, তাই সে কিছু কমে বিক্রি করে দেবে। তো এটা ফাইনাল দাম না, যারা নিতে চাচ্ছেন তারা সে যোগাযোগ করবেন। যদি জমি পছন্দ হয় একবারে রেজিস্ট্রি নিলে হয়তোবা আপনাদের জন্য কিছু একটা স্যাক্রিফাইস হবে ইনশাল্লাহ। তো যারা নিতে চাচ্ছেন তারা ডিসক্রিপশন বক্স থেকে জমিটার ডিসক্রিপশন বক্স থেকে নাম্বারটা নিয়ে জমিটা দেখে যাবেন। ধন্যবাদ। আর যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটাতে সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিবেন, যেন পরবর্তী নতুন ভিডিওগুলা সবার আগে পেয়ে যান। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।